তুই উত্তর পাড়া আবুল্লা বোনের ডিস্টার্ব করস কিয়া?
হ্যাঁ তো আমি পছন্দ করি।
তোর পছন্দ ও মারছে আমারে, তোর পছন্দ এটা মারছে, তুই উত্তর পাড়া আবুল্লা বোনের ডিস্টার্ব করবি না, সিরিয়াল আমি প্রেম করি কেন মাইটা তুই বেড়া সেই ন তোর বোনের লগে প্রেম করবার লে, হ্যাঁ দুটা কাজ লাগিয়ে উঠছে
তুই কিন্তু মার খাইবি।
কেডা লোকটা কেডা?
ইয়াসিন আর রাশিদুল।
আমার এলাকায় আমার বোনের লগে ডিস্টার্ব, I তো দেখি কই আয় আয় লাড়ি বাং।
কোনো দে কোনো।
আমার বোনের লগে এই এলাকাতে আমার সহ্য হইতেছে না ভাই, তাড়াতাড়ি কর।
আরে ভাই সেতিস, আরে ভাই সেতিস না, ঠান্ডা মাথায় এটা একটা চিন্তা ভাবনা করি যে একটা আমার তো একটা প্লেন আছে তোরা এই যে একটা আরে আমি দেখতাছি
হ্যাঁ ভাই হ্যাঁ না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আজকে আই
তুই এই
তাড়াতাড়ি ব্যবস্থা করে
কালকা।
ভাই থাক বুঝতাছি আমি,
আচ্ছা মালপত্র রেডি কর, কালকা হইব।
কালকে খেলা শুরু।
আরে বেটা কি প্ল্যান করতেছিস, তাড়াতাড়ি কর, আমার মাথা মুথা গরম হয়ে গেল না।
আরে বেটা আছে আছে, তোর বোনের মোবাইল আছে না?
আছে তো।
আছে তো, এটাতে মেসেজ তুই মেসেজ করে ফাড়া বিলন ভাই দেখতাছি না কার ছেড়াটা নয় লাইন মারে আমরা এলাকা র তাড়াতাড়ি।
আচ্ছা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার মাথা মুথা গরম হয়ে গেল।
নাজমুল তুই এক কাম কর, তাড়াতাড়ি গিয়ে তোর বোনের মোবাইলটা লোগা এটি আনি আনি হেরে বাদে এটি টাইট দেওয়ার লাগবে। এটি ফুলা পান বেশি লুচ হয়েছে, নাহলে এত বড় সাহস পাইছে কই তোর বোনের লোকে লাইন করে। তো আমার
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, এত কথা পারিস না যাই।
আনছ এত দেরি লাগছে মেসেজ মেসেঞ্জার গে ইমুতে সিরিটা বিরাট বাইরে আছে বুঝছো, সিডারিং বিরাট বাইরে আছে, নাহলে পোলাফানে হ্যাঁ ই করে কাজা করে।
হ্যাঁ তুই তাড়াতাড়ি মেসেজ কর, এই মুহূর্তে দেখ, এই মুহূর্তে এই মুহূর্তে তাড়াতাড়ি। হ্যাঁ আমার বোনের
ঠিক আছে, কেডা মেসেজ দিল? ইয়া রাত তিনটা বাজে যাইবার পিছে
গেলা আমার চারটা বাজে যাবার কইছে।
আমার তাড়াতাড়ি যাওয়া লাগবো।
আজ আয়োগ শয়তানের দলেরা লাইন শুরু করছে, গাড়ির সামনে একটা শয়তান না, তোরা খালি থাক ঠিক মতন।
লাডি লুডি বাউ কর, আমার বোনের লগে কোন নামি তোরা দেখা।
না না আমি তো আয়া করছি, আশেপাশে তো কেউ নাই। না কেউ নাই, আচ্ছা যাই হোক বই ন বাবা বলছি আমি তোমার চেহারা একটু দেইছে না, একটু দেখি আমি, দেখি দেখি দেখি, একটু দেখাও একটু দেখাও, এরকম করে না জান, একটু দেখাও।
এই আয়, ওই ধর, এই ধর,
ভাই আমি কিছু করি নাই ভাই, আমার মারেন না ভাই, আমি কিছু করি নাই ভাই, ভাই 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 আমার কোনো দোষ নাই ভাই, আমার মারেন না ভাই, আমি কিছু করি নাই ভাই, আপনার বোনেরই সব দোষ, আপনার বোনের ভাই মারেন না আমারে ভাই,
একদম শেষ করে। ওই চুপ, ওই চুপ, ওই চুপ, ওই চুপ, একদম কোনো কথা কইবি না। আমার বোনের সাথে তুই কি করছিস ক? তোরে মারমু মানে তো আমার, তুই তোর সাহস কত বড় আমার বোনের সাথে এরকম করো?
ভাই আমারে মাফ করে দেন ভাই, আর জীবনে করুন না ভাই, ভাই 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 না ভালো ভাই।
ওই এটা ধর,
আরো আরো
এই নিয়ে আয়, এই খারো, তোরা যে মারছি কে লয়ে কইবে না, আরেকজন আইবো আর ওদের পিট নেয় না।
আচ্ছা ভাই।
লাইন করার শয়তানের দল সবাই নয় নয় মরে।
আয় দিলে জীবন আর এরম বল করবি না, যা আয় যা, ধাক্কা তুই বাড়া যা।
আজকা হেডার ওরম মার খাওয়াম কইতাম না, খুশি আমি মার খাইছি, তোরে কি ছাইরা দে, তোরও মার খাওয়াম খারো আজকা তুমি ঠিক করে দিই।
লাল কুপাট্টা
কিরে কই যাস, এত খুশি লাগতাছে কে তোরে?
দেখা করবার যায়, দেখা করবার যায়, দেখা
যে না চেহারা, যা তোর লাগা অপেক্ষা করতেছে ভাই, যা ভাই যা যা যা, আল্লাহ তোরে বাঁচায় রাখুক।
চারটার সময় যাবার কইছে, চারটার সময়, চারটা। লাল কুপাট্টা।
যা গান কয়ে কয়ে যাইতেছে আল্লাহ লাল, আজকে আমার লান খাইবে, আমার ফাটাই আছে আল্লাহ গো, কি ফিটনারি না দিছে আমারে আজকে, যা খালি।
আমার বোনের সাথে প্রীতি আজকে এটা এটা রসায় মাই ভাই,
এ বেবি I miss you, একটু দেখা তোমার চেহারাটা।
ওই দাঁড়া দাঁড়া,
এটা আরো বেশি বাদ আছে।
আমার লেগ
দাদাগিরি করতে
এই আর জীবনে প্রেম করবে আমার বোনের সাথে প্রেম একদম খেলাম, একদম একদম, এই একদম খেলাম আমার বোনের সাথে প্রেম।
আমি আর জীবনে প্রেম করতাম না। আমি আর জীবনে প্রেম করতাম না।